দেখেন আমাদের কাছে কিন্তু hoodie, sweatshirt, trouser, sweater item, A to Z item কিন্তু আমাদের কাছে স্টক আছে। দেখেন বয়েজের সোয়েটারগুলো নিতে পারবেন দুই থেকে এগুলো চোদ্দ পনেরো বছর পর্যন্ত হবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এগুলো। এই সোয়েটারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
বিসকস বিসকস সুতা নাকি ভাই?
এগুলো জি জি বিস্কুট সুতা, এগুলো কপি প্রোডাক্ট আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন। বাটনের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন, থ্রি বাটনের, জি হান্ড্রেড ব্যাক প্রিন্টের, জি জি ড্রপ শোল্ডার স্টাইলে এই হুডিগুলো আমাদের কাছে, এই ডিজাইনটা আমাদের কাছে নিতে পারবেন।
থ্রি বাটনের মোস্ট ভাইরাল, মানে আজীবন হিট এগুলো। মানে ড্রপ শোল্ডার স্টাইলটা আপনারা আপনারা হুডিতে নিয়ে আসছেন নাকি?
যারা সলিডের ভিতরে সোয়েটারগুলো পছন্দ করেন, দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এগুলো।
হুম হুম মাল একদম শরীর চুলকায় ওই টাইপের কাটি কেন কিন্তু তিনশো চারশো টাকার নিচে পাওয়া যায় না হোলসেলে, ঠিক আছে?
জি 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 এগুলো এগুলো এক্সপোর্টের, হান্ড্রেড এক্সপোর্টের।
আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করি, আমরা জানি ভাই, আমরা বিভিন্ন জায়গায় কিন্তু ভিডিও করি, হ্যাঁ ঠিক আছে।
দেখেন দেখেন এগুলো কিন্তু অনেক মোটা, এগুলো কিন্তু পাতলা না, এগুলো কিন্তু অনেক মোটা।
এটা হচ্ছে গাজীপুরের কোনাবাড়ি, গাজীপুরে এই টাইপের হিউজ ফ্যাক্টরি আছে, হিউজ যারা এক্সপোর্ট করে।
এগুলো নিতে পারবেন। দেখেন এই যে এ ধরনের আরো জরির ভিতরে এই যে দেখেন এগুলো নিতে পারবেন মাত্র দুশো সত্তর টাকায়।
হুম দুইশো সত্তর টাকা, কত ভারী দেখেন।
হ্যাঁ দুশো সত্তর টাকায় এই ভারী প্রোডাক্টগুলো দুশো সত্তর টাকা মাত্র। এগুলো দেখেন কালার আছে কিন্তু, দেখেন এই যে জরির ভিতরে আরেকটা হবে, এগুলো কিন্তু চোদ্দ পনেরো হাজার পিস স্টক আছে আমাদের কাছে, চোদ্দ পনেরো।
তো যারা সোয়েটার বিক্রি করে তাদের কিন্তু এগুলো লাগেই। হুম হুম চোদ্দ পনেরো হাজার নাকি? সজীব ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের হাউসের নাম এবং অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের হাউজের নাম হচ্ছে ক্লোথিং কো, গাজীপুর কোনাবাড়ি, কোনাবাড়ি বাস স্ট্যান্ড, উত্তরা ব্যাংকের নিচতলা আমাদের হাউস।
আচ্ছা, উত্তরা ব্যাংকটা বললে তো যে কেউ দেখাই দিবে নাকি?
যে কেউ দেখাই দিবে, কোনাবাড়ি বাস স্ট্যান্ডে আইসা উত্তরা ব্যাংকের কথা বললেই হবে, উত্তরা ব্যাংকের সিঁড়ির সাইড দিয়ে সোজা আমাদের house.
আচ্ছা ভাই, কি কি আছে কালেকশন আজকে ভাই?
Ladies ladies mens boys girls A to Z item, sweater item, knit item A to Z.
আচ্ছা ওকে ভাই, যারা আসতে পারবে না কত টাকার মাল অর্ডার করতে হবে ভাই?
যারা আসতে পারবে না তারা সর্বনিম্ন ছয় হাজার টাকার প্রোডাক্ট নিতে পারবে আমাদের কাছ থেকে।
তো এটা কিন্তু বিশাল বড় একটা আপনার ওয়্যার হাউস, বিশাল বড় পাইকারি ওয়্যার হাউস।
জি জি
তো ভাই যারা আপনার পাইকারি নিবে তারাই তো মূলত আপনাদের আপনাদের
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি বিক্রি করা হয়, আমাদের খুচরা বিক্রি করা হয় না।
আদান আবার জিজ্ঞাসা, আপনাদের কাস্ট টার্গেট কাস্টমার তো শুধু পাইকারি নাকি?
জি জি শুধু পাইকারি।
ওকে ভাই, শুরুতে আজকে কি দেখাবেন?
শুরুতে আমরা বাচ্চাদের প্রোডাক্ট দেখাবো। দেখেন এ ধরনের ছয়টা একশো দশ টাকা থেকে শুরু ভাইয়া।
আচ্ছা, সোয়েটার কত টাকা থেকে শুরু ভাই? একশো দশ টাকা। আচ্ছা দেখাইতে থাকেন ভাই, একটা একটা কালেকশন দেখাইতে থাকেন।
জি জি আমাদের কাছ থেকে এ ধরনের বয় বয়েজের সোয়েটারগুলো নিতে পারবেন দুই থেকে এগুলো চোদ্দ পনেরো বছর পর্যন্ত হবে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এগুলো।
হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এগুলো, এগুলো ভাই ব্লিস্টারে কত পিস থাকবে?
জি হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এগুলো ব্লিস্টার থাকবে না, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, যার যত ইচ্ছা নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, বাইসা নিতে পারবে? মানে ধরেন আমার চার বছর সাইজটা চলে না, আমি নিব না।
হ্যাঁ নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা ভালো আছে।
দেখেন এ ধরনের কালারগুলো থাকবে।
এগুলো কেমন প্রাইস পড়বে ভাই?
এগুলো প্রাইস হচ্ছে মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা।
জি জি একশো সত্তর টাকা এগুলো।
অনেকে ভাই ব্যাড কমেন্টস করে যে ভাই একশো সত্তর টাকা দাম চাইতেছে, একশো দেড়শো টাকা তো এগুলা, দেড়শো টাকায় তো এগুলো বেচে।
হ্যাঁ অনেকেই বলে যে ভাই এগুলো এগুলো দেড়শো টাকা বিক্রি করে, যে ফুটে বিক্রি করে দেড়শো টাকায় পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ রাইট রাইট।
দেড়শো টাকার প্রোডাক্ট আর এই এক্সপোর্টের হান্ড্রেড কোয়ালিটি সম্পূর্ণ কোয়ান্টিটি প্রোডাক্ট, মানে একটা স্টাইলের চার হাজার পাঁচ হাজার পিস কোয়ান্টিটি আছে।
হুম
এই প্রোডাক্ট কিন্তু কোনোদিন এক সমান প্রাইস হবে না।
ভাই তাদের মালে সমস্যা কি যে একশো দেড়শো টাকা দিয়ে
তাদের মালের সমস্যা হচ্ছে যারা ফুটে মাল বিক্রি করে তাদের মালে অবশ্যই ফুটা ভিংবাং কোনো কিছু না থাকবেই।
থাকবে? শিওর, মানে এটা যাচাই করলেই বের হয়ে যাবে।
জি জি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবে, এটা যাচাই করলে বের হয়ে যাবে। কারণ হচ্ছে এই প্রোডাক্টটা আপনি শোরুমে বিক্রি করতে পারবেন, শোরুমের প্রোডাক্ট আর ফুটের প্রোডাক্ট তো কখনো এক হবে না, এটা স্বাভাবিক।
ও আচ্ছা, অবশ্যই অবশ্যই স্বাভাবিক। তারপর ভাই কোনটা দেখবো?
ভাই এরপরে আমরা দেখাচ্ছি দেখেন বাচ্চাদের আরও কিন্তু ডিজাইন আছে আমাদের, গার্লসের সোয়েটার, বয়েজের সোয়েটার, এ ধরনের সোয়েটারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম, এগুলো তো ভাইরাল ভাই পুরো।
জি, এগুলো কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ান্টিটি আছে, দুই থেকে বারো তেরো বছর পর্যন্ত এগুলো হবে।
আচ্ছা আচ্ছা, হুম,
এগুলোর প্রাইস হবে মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা
জি, মাত্র একশো ষাট টাকা হবে। কালার থাকবে কিন্তু মিনিমাম দশ থেকে বারোটি কালার থাকবে এরকম।
মিনিমাম, দশ থেকে বারোটা কালার থাকবে।
জি, দশ থেকে বারোটি কালার থাকবে এ ধরনের।
ওকে, তো সোয়েটার নিতে চাইলে অবশ্যই আপনাদের এই বাইং হাউসটাতে আসতে হবে।
দেখেন গার্লসের এই ধরনের প্রোডাক্টগুলো যারা পাতলার ভিতরে একটু হালকা শীতের জন্য নিতে চায়, জি জি, এগুলো নিতে পারবে মাত্র একশো তিরিশ টাকায়।
পাতলার ভিতরে এটা কিন্তু ব্যাপক চাহিদা থাকে প্রথমে। একশো তিরিশ টাকা।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের। এগুলো
আচ্ছা আচ্ছা, এটা ভাই কি সুতার মাল?
এগুলো হচ্ছে কটন সুতার ভাইয়া।
কটন সুতা নাকি?
জি জি, কটন সুতার। এ দেখেন এগুলো কিন্তু একদম বড় সাইজ, একদম আট দশ দশ বছর পর্যন্ত পড়তে পারবে এগুলো।
আচ্ছা, হুম, এগুলো হান্ড্রেড কটন সুতা না ভাই?
হ্যাঁ, হান্ড্রেড কটন সুতা। এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের সুইপ শার্টগুলো নিতে পারবে।
সরি, সেটা গার্লসের না বয়েসের না ইউনিসেক্স?
এগুলো বয়েজের, বয়েজের জি, বয়েজের দেখেন হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিপ ম্যাচিং করা থাকবে, ওয়ান সাইড ব্রাশ থাকবে, জিএসএম থাকবে দুইশো পঞ্চাশ ষাট জিএসএম থাকবে।
বয়েজের। হুম, দুশো পঞ্চাশ থেকে ষাট দিয়েছে না?
জি, দুইশো পঞ্চাশ থেকে ষাট জিএসএম থাকবে। এগুলোর কিন্তু কালার আছে, এ ধরনের কালার প্রিন্টগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
ওকে, এগুলো সবচেয়ে ছোট সাইজ এই দুইটা।
জি জি, এটা হচ্ছে দুই থেকে এগারো বারো বছর পর্যন্ত, পাঁচ পিসের ব্লিস্টার থাকবে, হান্ড্রেড সাইজ রেশিও করা থাকবে।
ওকে, দুই থেকে এগারো বারো বছর পর্যন্ত। ওকে, এই যে দেখেন
দেখেন আরেকটি প্রোডাক্ট, এটা মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা সোয়েটার।
জি, ছয়টা কটন সুতার ছয়টা মাত্র একশো চল্লিশ টাকা।
হুম,
এগুলো কিন্তু কালার থাকবে।
এমনি তো ভাই পলিস্টারটা তো দাম কম না?
জি জি, এগুলো হান্ড্রেড কটনের, এগুলো ভালো, এগুলো গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা, এগুলো তো কটন সব নাকি?
এগুলো এক্সপোর্টের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের টিস্যু পলি করা থাকবে এগুলো।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে লেডিসের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন, হ্যাঁ, লেডিসের এই টপস টাইপের এই প্রোডাক্টগুলো, হ্যাঁ টপস টাইপের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
লেডিস লং, এটা লং না আর কি, টপস এটা।
এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের, আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবে।
এগুলো তো আসলে বাংলাদেশের জন্য বানায় না, এক্সপোর্টই করে এগুলো বেশি।
জি জি জি, এছাড়া কিন্তু এই দেখেন বিসকসের এই সোয়েটারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তারপরে বিসকস, বিসকস সুতা নাকি ভাই?
এগুলো জি জি, বিসকস সুতা, এগুলো কপি প্রোডাক্ট, আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবেন।
এগুলো কপি করছেন না ভাই?
জি জি, এগুলো কপি আমাদের তৈরি করা।
এটা হচ্ছে টি শার্ট বা সোয়েট শার্ট যাই বলেন, সোয়েটার,
জি জি, একদম একদম কম প্রাইসে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এছাড়া কিন্তু দেখেন শর্ট জিপারের এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
শর্ট জিপার হাইনেক নাকি?
জি জি, হান্ড্রেড এক্সপোর্টের এই শর্ট জিপারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর করে কাজটা করা হয়েছে। এগুলো কি ভাই জ্যাকেট মেশিনে করা নাকি হাতে মেশিনে করা?
এগুলো জ্যাকেট ডিজাইন করেছে, জ্যাকেট মেশিনে করা, এগুলো জ্যাকেট ডিজাইন করা। দেখেন হান্ড্রেড জ্যাকেট ডিজাইন করা, এই সুন্দর সুন্দর এগুলো কালার থাকবে, নয় থেকে দশটি কালার থাকবে।
ওকে, হুম
এগুলো কিন্তু আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে।
হুম,
আপনার চব্বিশ পিসের কার্টুন, আপনার আটচল্লিশশো পিস কোয়ান্টিটি আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, আটচল্লিশশো পিস, চার হাজার আটশো পিস আছে স্টকে, দেখতে পাচ্ছেন।
দেখেন, জি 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 জি, দেখেন এছাড়া কিন্তু এই ডিজাইনটা আমাদের কাছ থেকে নিতে পারবেন যারা সলিডের ভিতরে সোয়েটারগুলো পছন্দ করেন। দেখেন হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এগুলো।
হুম হুম, ওকে, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের সোয়েটারগুলো যারা নিতে চান অবশ্যই সর।
জি জি, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। এগুলো কোয়ান্টিটি আছে দুই হাজার পিস। কেউ যদি বলে পাঁচশো পিস এক হাজার পিস নিবে, দুই হাজার পনেরোটা চাইলে নিতে পারবে এগুলো।
আচ্ছা আচ্ছা, তো দুই হাজার পিস আছে, দুই হাজার পিস শেষ হয়ে গেলে কিন্তু শেষ।
জি জি, এগুলোর কালার আছে দেখেন,
এই যে দেখেন।
এ ধরনের কালারগুলো আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
ওকে, তারপরে ভাই
এছাড়া কিন্তু দেখেন এদিকে আমাদের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে। এছাড়া কিন্তু দেখেন ব্যাক প্রিন্টের এই হুডিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ব্যাক প্রিন্টের হুডিগুলো, এ ধরনের ব্যাক প্রিন্টের, জি জি, ড্রপ শোল্ডার স্টাইলে এই হুডিগুলো আমাদের কাছে নিতে পারবেন।
ব্যাক প্রিন্টের ভাই এবছরের নতুন দেখতেছি এবার, মানে ড্রপ শোল্ডার স্টাইলটা আপনারা আপনারা হুডিতে নিয়ে আসছেন নাকি?
দেখেন এগুলো কিন্তু পাপ প্রিন্ট করা থাকবে, হান্ড্রেড পার্সেন্ট রিপ করা, রিপ ম্যাচিং করা।
ওকে, রিপ করা আছে না ভাই? রিপ, ওরে রিপ ম্যাচিং কেমনে করলেন ভাই?
জি জি, রিপ ম্যাচিং করা।
আচ্ছা, এটা এই যে এটা হচ্ছে, এটা কি, এটা তো ব্ল্যাক না ভাই, এটা তো ডার্ক নেভি, এটা ব্ল্যাক।
না না, ব্ল্যাক এটা ভাই। জি জি, ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন এছাড়াও কিন্তু আমাদের কাছ থেকে দেখেন এই যে দেখেন মাত্র তিনশো তিরিশ টাকা।
তারপরে ভাই এগুলো ভাই কেমন হোলসেল প্রাইস কেমন পড়বে ভাই? এই যে ভাইরাল মালগুলো তিনশো তিরিশ টাকা, এত বড় প্রিন্ট দেওয়া তিনশো তিরিশ টাকা।
জি তিনশো তিনশো তিরিশ টাকা। ফ্রন্ট পার্টেও কিন্তু প্রিন্ট আছে দেখেন।
হুডির নাম নিলেও ভাই পাঁচশো টাকা লাগে এখন খুচরা দোকানে।
দেখেন এগুলো জিএসএম থাকবে কিন্তু তিনশো তিরিশ থেকে চল্লিশ জিএসএম থাকবে এগুলো।
তিনশো তিরিশ চল্লিশ শিওর ভাই, তিনশো তিরিশ চল্লিশ থাকবে।
জি জি তিনশো তিরিশ থেকে চল্লিশ জিএসএম থাকবে। এগুলো কিন্তু প্রিন্ট থাকবে, বেশ কিছু প্রিন্ট থাকবে। দেখেন দেখেন ড্রপ শোল্ডার স্টাইলের এগুলো নিতে পারবেন মাত্র তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, বিভিন্ন ধরনের ড্রপ শোল্ডার স্টাইলের প্রিন্টগুলো থাকবে আর কি।
হান্ড্রেড রিপ ম্যাচিং করা থাকবে, কিন্তু শোরুমে কিন্তু বিক্রি করতে পারবে এগুলো।
তিনশো তিরিশ টাকা। হুম হুম
সাইজ থাকবে এম এল এক্সেল, ছয় পিসের বান্ডিল থাকবে, এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। এছাড়া কিন্তু দেখেন এ ধরনের সোয়েটারগুলো, লেডিসের এই সোয়েটারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম কাটিগান আর কি যেটা বলি আমরা।
কার্ডিগান, জি ফাইভ বাটনের কার্ডিগান, এগুলো স্টেপের ভিতরে থাকবে, এরকম এরকম সলিডের ভিতরেও থাকবে।
হুম এগুলো এগুলো ভাই কেমন প্রাইস ভাই এগুলো? হুম এগুলো প্রাইস কেমন?
দেখেন এগুলোর প্রাইস হচ্ছে দুশো সত্তর টাকা থেকে তিনশো বিশ টাকা। স্টেপেরগুলো তিনশো বিশ টাকা। এ ধরনের মাল্টি মাল্টি কালারের ভিতরে এগুলো হচ্ছে জি
আচ্ছা আচ্ছা, তো নর্মাল একদম শরীর চুলকায় ওই টাইপের কাটিগানও কিন্তু তিনশো চারশো টাকার নিচে পাওয়া যায় না হোলসেলে, ঠিক আছে?
জি জি এগুলো এগুলো এক্সপোর্টের, হান্ড্রেড এক্সপোর্টের।
আমরা বিভিন্ন জায়গায় ভিডিও করি, আমরা জানি ভাই, আমরা বিভিন্ন জায়গায় কিন্তু ভিডিও করি।
দেখেন
হ্যাঁ ঠিক আছে, এটা হচ্ছে গাজীপুরের কোনাবাড়ি, গাজীপুরে এই টাইপের হিউজ ফ্যাক্টরি আছে, হিউজ যারা এক্সপোর্ট করে।
দেখেন এগুলো কিন্তু অনেক মোটা, এগুলো কিন্তু পাতলা না, এগুলো কিন্তু অনেক মোটা। এগুলো নিতে পারবেন। দেখেন এই যে এ ধরনের আরো জরির ভিতরে এই যে দেখেন এগুলো নিতে পারবেন মাত্র দুশো সত্তর টাকায়।
হুম দুইশো সত্তর টাকা, কত ভারী দেখেন।
হ্যাঁ দুশো সত্তর টাকায় এই ভারী পড়াগুলো দুশো সত্তর টাকা মাত্র। এগুলো দেখেন কালার আছে কিন্তু, দেখেন এই যে জরির ভিতরে আরেকটা হবে।
তো যারা সোয়েটার বিক্রি করে তাদের কিন্তু এগুলো লাগেই। হুম হুম
এগুলো কিন্তু চোদ্দ পনেরো হাজার পিস স্টক আছে আমাদের কাছে, চোদ্দ পনেরো হাজার পিস।
চোদ্দো পনেরো হাজার নাকি সব কালার মিলায় আর কি।
কেউ যদি বলে যে সাতশো আটশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার পিস নিতে পারবে, নিতে পারবে।
এই যে স্টক দেখেন, এই যে স্টক, হ্যাঁ
এদিকে স্টক আছে, ওই পাশে পুরো হাউস স্টক আছে এগুলো। দেখেন এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
হুম হুম
দেখেন এইদিকে আরো কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
এই যে কালারগুলো, হ্যাঁ
দেখেন এই যে ধরনের কালারগুলো পেয়ে যাবেন। সাইজ থাকবে এম এল এক্সেল, সাইজ মিলে কালার মিলে কিন্তু সর্বনিম্ন বারো পিস করে নিতে পারবেন এগুলো আমাদের কাছ থেকে।
বারো পিস করে নাকি?
জি জি সর্বনিম্ন বারো পিস করে নিতে পারবেন। এগুলো সলিডের ভিতরে থাকবে, স্টাইপের ভিতরে থাকবে।
এই যে সারা বাংলাদেশে কিন্তু এগুলো নিতে পারবেন।
দেখেন এই সুন্দর কালারগুলো পেয়ে যাবেন।
সোয়েটারের সবচেয়ে বড় ওয়্যার হাউস আমার দেখা, বিশাল একটা ওয়্যার হাউস আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে মাল নেবেন।
এই দেখেন এই থ্রি বাটনের এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই থ্রি বাটনের জি হান্ড্রেড এগুলো কিন্তু দেখেন একদম শর্ট, যারা শর্টের ভিতরে পছন্দ করেন তারা এগুলো ইউনিক এগুলো ডিজাইনগুলো নিতে পারবেন।
থ্রি বাটনের মোস্ট ভাইরাল, মানে আজীবন হিট এগুলো। হুম
সাইজ থাকবে S M L X L, কালার থাকবে ছয়টি কালার।
colour কটা থাকবে ভাই?
দেখেন এই যে কালারগুলো দেখে দিচ্ছি, এই ধরনের কালারগুলো থাকবে, অনেক সুন্দর সুন্দর কালারগুলো থাকবে।
ছয়টা কালার থাকবে। ওকে ওকে, এরকম ছয়টা কালার আপনারা পেয়ে যাবেন মাশাআল্লাহ।
সাইজ থাকবে S M L X L.
S M L X L সাইজগুলো, মানে স্মল থেকে আপনার এক্সেল পর্যন্ত, এক্সট্রা লার্জ পর্যন্ত আপনার সাইজগুলো থাকবে।
জি এগুলো মাত্র দুশো চল্লিশ টাকায় নিতে পারবে। হ্যাঁ এক্সেল পর্যন্ত এগুলো দুশো চল্লিশ টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে। এখানে আমাদের কাছে কিন্তু hoodie, sweatshirt, trouser, sweater item, A to Z item কিন্তু আমাদের কাছে স্টক আছে। দেখেন এ ধরনের প্রোডাক্ট, যে বাচ্চাদের সেট আইটেমগুলো, এদিকে লেডিস আইটেমগুলো, কোন আইটেমটা নাই আমাদের হাউসে কিন্তু এ টু জেড আইটেমগুলো স্টক আছে। যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন, অথবা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে চৌষট্টি জেলাতে কিন্তু আমাদের কাছ থেকে ডেলিভারিতে নিতে পারবেন মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্সের মাধ্যমে। আর যারা সরাসরি হাউসে আসবেন, আমাদের ঠিকানাটি আরেকবার বলে দিচ্ছি, গাজীপুর কোনাবাড়ি, কোনাবাড়ি বাস স্ট্যান্ড, উত্তরা ব্যাংকের নিচতলা আমাদের হাউস।
তাহলে আজকে শেষ করবো নাকি?
জি ভাইয়া।